আমি মোহাম্মদ ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয়, বিক্রয়, ভাড়া বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। আজকে এসেছি আপনাদের চাহিদার পরিপ্রেক্ষিতে একদম পুরান ঢাকায় লালবাগ এটি পড়েছে বিডিআর ১ নাম্বার গেট। এখানে 2000 বর্গফুটের অল্প স্বল্প ব্যবহৃত একটি flat সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। সো ভিউয়ার্স, যেখান থেকে দেখছেন দেশে এবং দেশের বাইরে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং রিকোয়েস্ট করছি Property রিলেটেড আপডেট তথ্য পাওয়ার জন্য আপনারা অবশ্যই আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে Property News Bangladesh অথবা AK Noor International Real Estate Agency যে ফেসবুক পেজটি রয়েছে, এটাতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। সেক্ষেত্রে Property রিলেটেড আপনারা আপডেট তথ্য পাবেন। আজকে আমি আপনাদেরকে বিডিআর ১ নাম্বার গেটে পোস্ট অফিসের মসজিদের সাথে একদম এখানে অল্প ব্যবহৃত 4 বছরে ব্যবহৃত একটি বেশ ভালো একদম ইন্টেরিয়র করা চমৎকারভাবে একটি flat 2000 বর্গফুটের flat সম্পর্কে ডিটেলস তথ্য আমি শেয়ার করব। শুরুতে প্রথমে এন্ট্রেন্স দেখাই আপনাদেরকে। আপনি যদি দেখেন এটা একটা রাজকীয় দরজা আছে, বেশ বড় ভালো দরজা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে এই সাইডটা, এটা হচ্ছে লিফট, এটা লিফটের 3, আমরা আছি লিফটের 3 4 তলা, এটা 8তলা বিল্ডিং, এটা 4তলায়। এটা দেখতে পাচ্ছেন লিফট, লিফটের সামনে যে জায়গা, এটা একটা বেশ ভালো জায়গা আছে, এটা সিঁড়ি আছে। এই ফ্ল্যাটে দুইটা এন্ট্রেন্স দুই দিক থেকে, বা দুইটা এন্ট্রেন্সকে না রেখে একটা এন্ট্রেন্স, অর্থাৎ মেইন যে গেট, এই গেট দিয়ে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। এখানে 4টা বেডরুম। আমি আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে ড্রয়িং রুম, বেশ বড় এবং আপনারা যদি একটু খেয়াল করেন পুরোটাই বেশ ভালোভাবে কিন্তু ইন্টেরিয়র করা আছে, লাইটিং করা আছে, বেশ চমৎকারভাবে এখানে দেওয়া আছে। এখানে 4টা বেডরুম আছে। আপনি যদি দেখেন ড্রয়িং, এই রুমটা ড্রয়িং রুমেও বেশ ভালোভাবে এদিকে ইন্টেরিয়র করা আছে। এটা ড্রয়িং রুম। এদিক থেকে রয়েছে দুইটি বেডরুম, আমি এই দুইটা দেখাবো আপনাদেরকে। আর আরেক সাইডে রয়েছে আরও দুইটি বেডরুম। এটা এদিকে যদি দেখাই আমি আপনাদেরকে যে এটা একটা রুম, এদিকে একটা রুম। প্রথমে আমি এই রুমটা একটু দেখাই আপনাদেরকে। শুধু বড় না, ঢোকার পরে আপনি দেখবেন যে বেশ বড় একটা স্পেস এখানে আছে, লাইটিং করা আছে। আর এটা হচ্ছে একটা রুম, বেশ বড় একটা রুম, প্রায় 18 বা 19 ফিট বাই 11 ফিট বা 12 ফিট, বেশ বড় একটা রুম এখানে আছে। আপনি যদি দেখেন উপরের দিকে ভালোভাবে ইন্টার করা আছে পুরোটাই। আপনি যদি দেখেন যে এখানে একটা উইন্ডো, এই সাইডে একটা ফুল ইন্টেরিয়র করা আছে। আমি যদি দেখাই যে পুরোটাই বেশ ভালোভাবে এখানে একদম বড় বড় ক্যাবিনেট করা আছে এদিক থেকে, এবং উপরের দিকে বেশ ভালোভাবে লাইটিং করা আছে, এদিক থেকেও ইন্টেরিয়র করা আছে। এখানে পড়ার টেবিল আছে, এদিক থেকে শপিস রাখার জন্য বেশ বড় একটা র্যাক আছে। আর এটা হচ্ছে একটা এই রুমের সাথে একটা ওয়াশরুম।
বেশ বড় একটা ওয়াশরুম। আপনারা দেখছেন এটি হাজারীবাগ বা লালবাগ, আজিমপুর থেকে জাস্ট 5 মিনিটের মধ্যে এখানে আসতে পারবেন। বিডিআর 1 নম্বর গেট, এই গেটের কাছে 2000 বর্গফুটের একটি অল্প ব্যবহৃত flat. সো আপনারা একটা রুম দেখলেন, 4টা বেডরুম, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। আমি দেখাই আপনাদেরকে। ইয়েস, ওয়াও, বেশ বড় একটা রুম, প্রত্যেকটা রুমেই বড় বড় রুম। এটাও সেম 1 2 3 4 5 6 প্রায় 7, প্রায় 14 বাই 11, বেশ বড় একটা রুম আছে। সামনে একটা উইন্ডো আছে যেটা খোলামেলা, এদিক থেকে আলো বাতাস আসবে। এদিক থেকে যদি দেখেন এখানে ক্যাবিনেট করা আছে, ফুল একটা ক্যাবিনেট করা আছে এদিক থেকে। প্রত্যেকটা জিনিসেই কিন্তু আপনারা ইউজেবল, অর্থাৎ ইউজ করতে পারবেন। এটা যদি উপরের দিকে তাকান, এখানেও কিন্তু বেশ ভালোভাবে এখানে যদি দেখেন আপনার বেশ সুন্দর করে আছে। এর পাশাপাশি আপনারা দেখবেন যে এই রুমের সাথে একটা বেশ বড় ব্যালকনি আছে, দুইটি ব্যালকনি, তার মধ্যে এটা একটা বড় ব্যালকনি এখানে আছে। এর পাশাপাশি বেশ বড় একটা ওয়াশরুম। আপনারা দেখছেন 2000 বর্গফুটের 4 বেডের বেশ বড় একটি flat, যেটা পড়েছে বিডিআর 1 নম্বর গেটের সাথে। অর্থাৎ আমি বলবো যে যারা আজিমপুর, অর্থাৎ আজিমপুর আপনারা জানেন যে কবরস্থান থেকে জাস্ট 5 মিনিটের মধ্যে আপনারা এখানে চলে আসতে পারবেন। এই সাইডে অর্থাৎ আপনারা অলরেডি দুইটি বেডরুম দেখলেন, দুইটা ওয়াশরুম, একটা বিশাল বড় ব্যালকনি। এটা হচ্ছে ড্রয়িং রুম, শুধু বড় না, অনেক বড় একটা আপনারা ড্রয়িং রুম পাচ্ছেন। এই ফ্ল্যাটের অনেকগুলো ভালো দিকের মধ্যে আমি মনে করি যে অন্যতম সেরা হচ্ছে তিতাস গ্যাস। আপনারা জানেন যে এখন বর্তমানে তিতাস গ্যাস পাওয়া যায় না, গভর্নমেন্টের যে তিতাস গ্যাস আছে সেটা কিন্তু পাওয়া যায় না, বাট এই ফ্ল্যাটের সাথে তিতাস গ্যাস আছে, যেটা অনেকের কাঙ্ক্ষিত যে তিতাস গ্যাস ছাড়া flat কিনবে না, আর এই ফ্ল্যাটের সাথে তিতাস গ্যাস আছে। এটা বর্তমানে যেখানে আমরা আছি এটা হচ্ছে ডাইনিং স্পেস। আপনারা দেখেন বেশ বড় একটা ডাইনিং স্পেস আছে এখানে। এই ডাইনিং স্পেসের উপরে যদি তাকান, উপরের দিকেও কিন্তু বেশ ভালোভাবে আপনারা দেখেন একদম ইন্টেরিয়র করা আছে। এটা হচ্ছে থার্ড বেড, অর্থাৎ 3 নম্বর বেড। যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে একটা কমন ওয়াশরুমও আছে, বেশ বড় একটা কমন ওয়াশরুম। এবং এই কমন ওয়াশরুমটাও সাথে যে বেসিনটা আপনারা দেখেন ভালো কোয়ালিটি বেসিন এখানে ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা ফিটিংস, প্রত্যেকটা আপনারা যদি দেখেন ইকুইপমেন্ট ভালো কোয়ালিটি। এটা হচ্ছে থার্ড বেডরুম, বেশ বড়, তিনটা বেডরুমই বেশ বড় বড় বেডরুম। আপনারা যদি দেখেন এখানে জিনিসপত্র অনেক আছে, তাই এটা খুব বেশি বোঝা যাচ্ছে না, বাট এটাও কিন্তু দৈর্ঘ্য প্রস্থ 1 2 3 4 5 6 12, 1 2 3 4 5, অর্থাৎ 9 বাই 12, বেশ বড় একটা রুম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি থার্ড বেডরুম পরে এটা ফোর্থ বেডরুম, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটা ফোর্থ বেডরুম। এটা আপনার ইচ্ছা করলে মাস্টার বেডরুম হিসেবেও ইউজ করতে পারেন। এটা যদি আমি শুরুর দিকে দেখাই, এই সাইডে রয়েছে একটা বড় ব্যালকনি, অর্থাৎ দুইটা ব্যালকনি আছে, বড় বড় দুইটা ব্যালকনি আছে।
এটা বেশ বড় একটা ব্যালকনি এখানে আছে। দুইটি বেডরুম, দুইটি ব্যালকনি, চারটা, আমি বলবো যে চারটা ওয়াশরুম আছে এবং এটা হচ্ছে মাস্টার বেডরুমে এটা আরেকটা ওয়াশরুম, বেশ বড় একটা ওয়াশরুম। ইয়েস, রুমটাও বেশ বড়, শুধু বড় না বেশ বড়, 1 2 3 4 5 6 7, 14 বাই 11, বেশ বড় একটা রুম আছে। এই সাইডে আপনি যদি দেখেন পুরোটাই একদম কাঠ দিয়ে ভালোভাবে এখানে আপনি যদি দেখেন এখানে বেশ ভালোভাবে চমৎকারভাবে ইন্টেরিয়র করা আছে এবং উপরে সুন্দর করে লাইটিং আছে। অর্থাৎ আপনার 4 নম্বর বেডরুমটাও দেখে ফেললেন। সামনে একটা বেশ বড় উইন্ডো আছে যেটা থেকে আপনার আলো বাতাসও পাবেন। আপনারা দেখছেন এটা লালবাগ বিডিআর 1 নম্বর গেটের এখানে 4 তলায়, লিফটের 3-4 তলায় প্রায় 2000 বর্গফুটের একটি flat. সো আপনারা কিন্তু অলরেডি 4টা বেডরুম দেখে ফেললেন। এটা আপনার ডাইনিং স্পেস এবং এটা হচ্ছে এর সাথে রয়েছে এটা কিচেন। কিচেনটাও আমি দেখাবো আপনাদেরকে, বেশ বড় খোলামেলা একটা ভালো কিচেন, যেটাতে সরকারি বৈধ তিতাস গ্যাস আছে। যদি দেখেন যে এটা গ্যাস, অর্থাৎ তিতাস গ্যাসের সংযোগের মাধ্যমে এখানে কিন্তু আপনারা গ্যাস পাচ্ছেন। সো আপনারা দেখে ফেললেন দুই, আমি মনে করি যে খোলামেলা, যেটা ড্রয়িং ডাইনিং বেশ বড় একটা flat আপনারা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য দিব যাতে আপনাদের জন্য সুবিধা হয়। শুরুতেই বলবো লোকেশন। এখানে আপনারা খুব সহজে আসতে পারবেন। যে আমি বলি যে আপনারা যদি হাজারীবাগ থেকেও আসতে পারবেন, বিডিআর আপনারা জানেন যে আজিমপুর যে কবরস্থান, এখান থেকে 5 মিনিটের মধ্যেই বিডিআর 1 নম্বর গেট, পোস্ট অফিস মসজিদ, এখানে একদম আমি বলব বিডিআর 1 নম্বর গেটে এখানে প্রায় 3 কাঠা জায়গা, এটা 8তলা বিল্ডিং, 8 ফ্লোরে হচ্ছে একটা সিঙ্গেল ইউনিট। এখানে দুইটা ইউনিট ছিল, দুইটা ইউনিটকে এক করে 2000 বর্গফুটের flat, 2000 বর্গফুট, এটা লিফটের 3, 4 তালা। এখানে 4টা বেডরুম আছে, 4টা ওয়াশরুম আছে, 2টা ব্যালকনি আছে। ড্রয়িংটা আপনারা দেখছেন বিশাল বড় ড্রয়িং, অনেক বড়, মানে পুরান ঢাকার দিকে এত বড় আসলে ড্রয়িং ডাইনিং সহ সম্মিলিত অনেক সময় ভালো flat পাওয়া যায় না, বাট এখানে এই ফ্ল্যাটটা কিন্তু আছে। এই ফ্ল্যাটের বেশ কিছু আপনারা দেখেছেন যে ইন্টেরিয়রের কাজ করা আছে, যেগুলো আপনাদের আর নতুন করে ইন্টেরিয়র করতে হবে না, এই ইন্টেরিয়রটা আপনাদের কাছে এটা থেকে যাবে। এখানে সবগুলো ফিট করা, যে সব ফিটিং আছে সেগুলো সবগুলোই থাকবে, তিতাস গ্যাস পাবেন। কিন্তু এখানে পার্কিংয়ের একটু কনজাস্টেড আছে, বাট অন্য অন্য যে সুযোগ সুবিধাগুলো সবগুলোই এখানে কিন্তু আছে। সবচেয়ে ভালো বিষয় আমি মনে করি যেটা সুলভ মূল্যে 2000 বর্গফুটের 4 থেকে 5 বছর ব্যবহৃত ভালো মানের মানে বিল্ডিং, একদম আমি মনে করি কোয়ালিটি একটা বিল্ডিং। এই বিল্ডিংয়ের এই 2000 বর্গফুট বিক্রয় করা হবে। সো ভিউয়ার, যারা বিশেষ করে বলবো আজমপুরের কাছে অনেকদিন থেকে ভালো flat খুঁজছিলেন, তাদেরকে বলবো আপনারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস আপনারা ভালো একটি flat কিনতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।